এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
Gargi Memorial Institute of Technology পরিচালনার সাড়ে তিন মাইল মিনি ম্যারাথন দৌড় হলো বলরামপুর মোহরকুঞ্জ থেকে, তা শেষ হয় Gargi Memorial Institute of Technology কলেজে। রবিবার এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেছিল কুড়িটি স্কুল কলেজে প্রায় সাতশো স্টুডেন্ট। এই দৌড়ে ফ্ল্যাগ হোস্টেড করেন অভিনেত্রী সৃজনী মিত্র, ফ্রান্সের প্রতিনিধি অ্যালেক্স বোনাফাইট সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। জিএমআইটির ভাইস চেয়ারম্যান বোধিসত্ত্ব ব্যানার্জির সঙ্গে কথা বলে জানা যায়, এই দৌড়টা মূলত শিক্ষা ও স্বাস্থ্যের জন্যই তারা এবছর প্রথম করলেন। অভিনেত্রী সৃজনী মিত্র বলে, এই অনুষ্ঠানে এসে খুবই ভালো লেগেছে আমার। এই দৌড় সম্পর্কে বোধিসত্ত্ব ব্যানার্জি, সৃজনী মিত্র ও অ্যালেক্স বোনাফাইট কি বললেন সাংবাদিকদের তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এখন ছোট্ট একটি বিজ্ঞাপনের বিরতি, কেউ কোথাও যাবেন না, এক্ষুনি ফিরে আসছি। শ্রী হনুমান জন্ম জয়ন্তী উপলক্ষে আগামী তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার ইস্কন মহাপ্রভুদের দ্বারা শ্রীমদ্ ভগবতের অমৃত কথা পূজা, একশো আট রকম ভোগ নিবেদন এবং বিশাল শান্তিযোগ্য আরতি, সেই সঙ্গে বাবার মহাপ্রসাদ ভোগ বিতরণ অনুষ্ঠান হবে। স্থান বারুইপুর সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মহাশ্মশানের মধ্যস্থল হনুমান মন্দিরে। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আগামী তেইশে এপ্রিল মঙ্গলবার হনুমান জন্মজয়ন্তী। এই উপলক্ষে বাইশে এপ্রিল ও তেইশে এপ্রিল হনুমান মন্দির স্থান সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মধ্যস্থলে দুদিন বিশাল মেলা। এই মেলা উপলক্ষে আগামী বাইশে এপ্রিল সকাল নটায় একশো আট কলসি জল দিয়ে প্রভুর মহাস্নান এবং তেইশে এপ্রিল ইস্কনের প্রভুর দ্বারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভগবতের অমৃতকথা, একশো আট ভোগ নিবেদন, সাধুগুরু বৈষ্ণবদের মহাপ্রসাদের ব্যবস্থা এবং ভক্তদের মনস্কামনা ও শান্তিযোগ্য আপনাদের উপস্থিতি ও সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। এবং বিশেষ ঘোষণা, সে যে সকল শিশুদের জন্মদিন আমাদের হনুমান মন্দিরে নাম নথিভুক্ত করলে প্রত্যেকটা বছর সেই দিনেতে বাচ্চার মঙ্গল কামনায় আমরা পুজো দিয়ে দেবো। তপন সাহা।
অভিনেত্রী সৃজনী মিত্রের প্রতিক্রিয়া।
আসার পরে আমি সত্যি এক্সপেক্ট করিনি যে এত এত স্টুডেন্টস হবে এবং তারা এতটা প্রিপারেশন নিচ্ছে। এখনো কনস্ট্যান্ট দেখছি যে ওয়ার্ম আপ করছে এবং তারা সবসময় চেষ্টা করছে যে তারা যাতে বেস্ট দৌড়টা দিতে পারে। আমি দেখছি তো সবাই রয়েছে, খুব ভালো লাগছে।
ফ্রান্স প্রতিনিধি অ্যালেক্স বোনাফাইটের প্রতিক্রিয়া।
It's great. I'm really happy to be here because uh, bah, Unfortunately, I cannot run because I got my ankle sprained. But uh, it's really great to see a lot of people involved in sport because for me, sport is really important. It helps you in lots of ways. So uh, thanks uh, to Bodhi, uh, the student here can uh, practice, and so this is a very good news. So yes, I'm very grateful to be here and to take part of this event.
G M I T, আমাদের ফ্লেমিং কলেজ অফ ফার্মাসি, আমাদের school Rhode Island public school, এই group, total group bright group, J I S এর সাথে আমাদের জয়েন্ট ভেঞ্চার। আমরা এই প্রথমবার বলরামপুর বারুইপুরের বুকে এই মিনি ম্যারাথন আমরা অর্গানাইজ করছি। অফকোর্স ম্যারাথন বিয়াল্লিশ পয়েন্ট আট কিলোমিটারের হয়। এখানে আমরা অতটা করিনি কারণ গরম এবং কনস্ট্যান্ট আছে, বাট আমরা মিনি ম্যারাথন দিয়ে শুরু করলাম। আমাদের ম্যারাথনের স্লোগান হচ্ছে "Run for literacy, run for yourself." তো কেন আমরা এটা করছি? অফকোর্স প্রথম তো শিক্ষার প্রসারের জন্য আমরা করছি যে না, আহ, শিক্ষা আহ, শিক্ষা আহ, প্রসার করার জন্য আমরা সবাইকে জানাচ্ছি যে রানটা। সেকেন্ড হচ্ছে গিয়ে রান ফর your self, মানে নিজের শরীর। আমরা মনে করি যে শরীর এবং মনের একটা একাত্মতা আছে। এই দুটোকে একসাথে না চালালে আহ, জীবনে বা একটা বয়সে গিয়ে দেখা যাবে যে আমরা অন্য লোকের উপর ডিপেন্ডেন্ট হয়ে পড়ছি। তো কম বয়সেই যদি এই স্টুডেন্টরা এখন থেকে যদি নিজেদের ফিটনেসের প্রতি একটা ইয়ে দেয়, তাহলে they will not be a burden to their society and to their family tomorrow এবং তাদের নিজেরও মন এবং শরীর চনমনে থাকবে, সব কিছুতে তারা বেটার করবে। এই দুটোর পারপাসকে এক জায়গায় মিট করে আজকে আমরা প্রথমবার বারুইপুর বলরামপুরের বুকে আহ, প্রথম বছরেই আমি বলতে পারি যে আমাদের এই এই প্রোগ্রাম সুপার হিট, কারণ আমাদের more than one thousand registration। আর আজকে প্রায় দেখছি সকালবেলা ছশোর ওপর পার্টিসিপেন্ট এসছে। জেনারেলি একটা ম্যারাথনে সকালবেলা উঠে না- লোকের এক হাজার এক্সকিউজ থাকে না আসার, স্পেশালি যে গরম পড়েছে। কিন্তু এই যে আজকে আমরা যেটা যে মানে উত্তেজনা দেখতে পাচ্ছি, এটা আমাদের মা- মানে ভীষণ খুশির খবর যে না, মানুষ সত্যি আহ, নিজের শরীর এবং নিজের পড়াশোনার ব্যাপারে দায়িত্বশীল হয়েছে নিজের প্রতি। আমি আহ, বোধিসত্ত্ব ব্যানার্জি, ভাইস চেয়ারম্যান জিএমআইটি, এবং আহ, আমাদের অ্যাক্ট্রেস সৃজনী মিত্র, উনি আজকে ফ্ল্যাগ অফ করলেন।